তারপরে বলছেন ওয়া স্যারেস উন খাইরুন মিন স্যারে ওয়ার বা উন খাইরুন মিন মিন এইভাবে যে ব্যক্তি মসজিদে গিয়ে যতগুলি আয়াত তেলাওয়াত করবে মসজিদে বসে যতগুলি আয়াত আরেকজনকে শিখিয়ে দিবে মসজিদে বসে ততগুলি আয়াতের বিনিময়ে তারা আমল নামে একটি করে উঠে সমপরিমাণ নিকেলে বিবদ্ধ করা হবে এই হাদিস থেকে দুইটি জিনিস স্পষ্ট হচ্ছে এক কোরআনুল করিম তেলাওয়াতের একটা উত্তম জায়গা হচ্ছে মসজিদ কোরআনুল করিম বাসায় বা বিভিন্ন জায়গায় তেলাওয়াত করা যাবে কিন্তু বিভিন্ন জায়গায় তেলাওয়াত করলে তার স্বাভাবিক অক্ষর প্রতি কত নাকি ভুলে গেছে না তাড়াতাড়ি স্বাভাবিক অক্ষর প্রতি দশ নাকি আর কেউ যদি একটা আয়াতে মসজিদে গিয়ে তেলাওয়াত করে তাহলে কত নাকি একটা প্রত্যেকটা আয়াতের জন্য একটা দামি উটের সমপরিমাণ পরিমাণ নাকি দ্বিতীয় ফায়দা এ হাদিস থেকে সেটা হচ্ছে মসজিদ শুধুমাত্র সালাতের জায়গা নয় মসজিদের আর একটা অন্যতম জরুরি কাজ হচ্ছে মসজিদে কোরআন তেলাওয়াত করা হবে এবং মসজিদে কোরআন শিখানোর ব্যবস্থা করা রাসুলসাল্লাহ আলী হাসাল্লাম এভাবে বলেছেন এবং ইতিহাসও এটাই প্রমাণ করে আমি যখন মিশরে গেছি মিশরে গিয়ে দেখেছি আজও তাআলা আনহর বানানো মসজিদ রয়ে গেছে আস আহরদি আল্লাহ আনহ মিশর জয় করে আফ্রিকার দোয়ারকে উন্মোচন করেছেন মিশর জয় করে মুসলমানরা আফ্রিকায় প্রবেশ করেছেন তো উনি আফ্রিকা মিশরে জয় করার পরেই সর্বপ্রথম যে কাজ করেছে উনি একটা মসজিদ নির্মাণ করেছে কার অনুসরণ করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহ অনুসরণ করে মোহাম্মদ যে যখন মক্কা থেকে মদিনায় আসলেন এসেই সবার আগে সকল মেহমানদারি তার আগে কি করেছে আগে একটা মসজিদের জায়গা নির্বাচন করেছে কিসের জন্য মসজিদে সালাত আদায় করা হবে এবং তালিম কোরান শিক্ষার ব্যবস্থা করা হবে সুতরাং অবশ্য অবশ্যই প্রত্যেকটা মসজিদে কোরান শিক্ষার ব্যবস্থা বাধ্যতামূলক করতে হবে যদি কোন কমিটি কোন মসজিদে কোরান শিক্ষার ব্যবস্থা না করতে পারে তাহলে এই কমিটিকে হয় নিজে থেকে ইস্তফা দিতে হবে অর্থ গ্রামের মানুষকে গ্রামের মানুষের ইমানই দায়িত্ব কমিটিকে বাদ করো বুঝতে পারেননি কথা যেভাবেই হোক যেকোনো মূল্যে কোনো মূল্যে যে কোনো উপায়ে প্রত্যেকটা মসজিদে ব্যবস্থা থাকতে হবেই আমরা পরের হাদিসে আসি রসুল সাল্লাহ আলহি ও কোরআনের ফজলতে অনেক হাদিস বলেছেন তার মাঝে গুরুত্বপূর্ণ আরেকটি হাদিস রসুল সাল্লু ওয়াসাল্লাম বলছেন

তখন রসুল সাল্লাহ আলহি ওসাল্লাম বলছেন আহলুল কোরআন এবং এই দুনিয়া জীবনে বসবাস করে এই জমিনের ওপর বসবাস করে মহান আলামিনের আলমিনের পরিবারের সদস্য হচ্ছে তারাই যারা কোরআনুল করিমকে তাদের অন্তরে লালন পালন করে যারা রাসূল সাল্লাহ আলহি আসাল্লাম যেভাবে কোরআনকে বুঝিয়ে দিয়েছেন সেইভাবে কোরআন মাজিদের বোঝার চেষ্টা করে তারা হচ্ছে এই দুনিয়াতে বসবাস করে মোহান আলামিনের পরিবারের সদস্য শুধু তাই নয় নাই তারা হচ্ছে রব্বুল রবাহিনের কাছে বিশেষ ব্যক্তি ভিআইপি ব্যক্তি আরেকটি হাদিসে এসেছে রাসুল সাল্লি ওসাল্লাম বলছেন তোমরা কোরআন তেল আওয়াজ করো ইন আল্লাহ তা আল আলাই ওয়াল ওল বা নো আল কোরআন যেই অন্তর যেই আত্মা যেই ব্যক্তি কোরআন নহস্থ করেছে আল্লাহর আব্লা আল এমেন তাকে কোনোদিনই শাস্তির সম্মুখীন করবেন না তারপরের অংশ আরও গুরুত্বপূর্ণ আমরা বিভিন্ন বিপদ থেকে বাঁচার জন্য বিভিন্ন মাধ্যম বিভিন্ন উপায় অবলম্বন করি যেমন যখন বন্যা চলে আসছে তখন আমরা আশ্রয় কেন্দ্রে অবস্থান করি যখন আমাদের সৈন্য বাহিনীরা যুদ্ধে যায় তখন বুলেট জ্যাকেট পরিধান করে যখন জোরে ঝড় বৃষ্টি আসে তখন শক্ত বাড়ির ছাদের নিচে গিয়ে আশ্রয় গ্রহণ করি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে দিচ্ছেন ওয়া ইন্না হাযাল কুরআন মা'দাবাতুল্লাহ ফামান দাখালা ফীহি ফাওয়া আমান হে আমার মুমিন বান্দা হে আমার মুসলমান বান্দা জেনে রাখো ইন্না হাযাল কুরআন মা'দাবাতুল্লাহ তোমাদের জন্য সেফ হাউস হচ্ছে তোমাদের জন্য নিরাপত্তার জায়গা হচ্ছে কোরআন উলকারী ফ্যামেন দাহলাফি আমিন যে ব্যক্তি এই মহান রব্লা এই মেহমান খানের প্রবেশ করলো যে ব্যক্তি কোরআনের মাধ্যমে আল্লাহরব্লা আয়লামিনের কাছে আশ্রয় চাইলো ফাহুয়া আমিন স্বয়ং মহানরব্লা আইলামিন তার নিরাপত্তার ব্যবস্থা করবেন এর নাম কোরআন এখন আমরা আসি কোরআনুল করিমের বিভিন্ন সুরার ফজিলতের দিকে আল্লাহ রবীন্দন আমাদের জন্য কোরআন তেলাওয়াতকে সহজ করতে চেয়েছেন আমি আপনি চাইলেই তিরিশ পারা কোরআন নিয়মিত তেলাওয়াত করতে পারবো না কোরআনের তো অনেক ফজিলত যেগুলো আস্তে আস্তে আসতে থাকবে কিন্তু আমাদের পক্ষে তো পূর্ণ কোরআন মাজিদ একবারে তেলাওয়াত করা সম্ভব নয় কথা আল্লাহ জানেন إذاً الله رب العالمين رحيم، رحمن، تنونيك ضيالو জন্য কুরআন القرآن تلاواتك، شهوج قريباً কিভাবে দেখেন عن أبي الدرداء رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم رسول صلى الله عليه وسلم بولشان أَيَعْجِزُ أَحَدُكُمْ أَنْ يَقْرَأَ فِي لَيْلَةٍ ثُلُثَ الْقُرْآنِ তোমাদের মাঝে কি রাসুল সাসাল্লাম সাহাবেদেরকে জিজ্ঞাসা করছে তোমাদের মাঝে কি এরকম কোনো ব্যক্তি আছে যে এক রাত্রে নিয়মিত রাত্রে দশ পাড়া কোরআন তেলাওয়াত করতে অক্ষম তোমাদের মাঝে কি এরকম কোনো ব্যক্তি আছে যে প্রত্যেক রাত্রে দশ পারা কোরআন তেলাওয়াত করতে পারে না তখন সাহাবেরা বলছে কে ফায়দায় লেখে আর রসুল আব্লা দশ পাড়া কোরআন তেলাওয়াত করা এক রাতে সে কি চারটেখানি কথা তাকে সম্ভব হে আল্লাহ রাসুল এবা রাসুল sallallahu alaihi wasallam কি বলছে দেখেন রাসুল sallallahu alaihi wasallam বলেছেন কুন আহাদ তাদিলু থুলুথ আল কুরআন হ্যাঁ মান সাহাবি তোমরা শোনো তোমাদের মাঝে থেকে কেউ যদি শুধু কুলহু হু আহাদ এই সুরাটি একবার তেলাওয়াত করে তাহলে তার আমলনামায় কুরআনুল কারীমের দশ পারা তেলাওয়াত করার সমান निकलेবি pendapat

মান যারা আয়াতুল কুরসি জব্রা করে কোন সালাত মক্তুবা لم يمنعه من دخول الجنه الا الموت দেখেন চমৎকার একটা হাদিস মনোযোগ সমকারের শুনুন চমৎকার একটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের মাঝে থেকে যে ব্যক্তি পাঁচ ওক্ত ফরজ সালাতের পরে আল্লাহ শুধুমাত্র এই আয়াতটি শুরু থেকে শেষ পর্যন্ত করে সেই ব্যক্তি মৃত্যুবরণ করা মাত্রই জান্নাতে প্রবেশ করবে এ হাদিসের ইবারতের দিকে যদি লক্ষ্য করেন তো রসুল সাল্লা আলাইসাল্লামের কথা আরও বেশি শক্তিশালী কেমন শক্তিশালী জানেন আরবি ভাষাকে আর অনু সরাসরি অনুবাদ করা যায় না আরবি ভাষার ভাব অর্থ হয় সাল্লাম এভাবে বলছে এই ব্যক্তিটা সালাতের পরে আয়াতুল করছে তেলাওয়াজ করে তো ও এখনো তারা জান্নাতে ঢুকতে পারেনি কেন ও এখনো মরেনি তাই চিন্তা করতে পারেন কল্পনা করতে পারেন ও এখনো জান্নাতে ঢুকেনি কেন মরেনি তাই মরলেই তার জন্য জান্নাত সুবহান তাহলে কোন আয়াত তেলাওয়াত করলে জান্নাত আয়াতুল কুরসি পিছনের মানুষেরা মনে হয় বুঝতে পারেনি আমাদের কথা কোন আয়াত পাঁচ অক্ত সালাতের পরে তেলাওয়াত করলে জান্নাত পাওয়া যাবে আয়াতুল কুরসি সুরা বাকারার একটা আয়াত যে আয়াতটা শুরু হয়েছে আল্লাহ ইলাহ ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম দিয়ে আপনারা কি আমাদের কথা শুনতে পাচ্ছেন পিছনের কোন আয়াত পাঁচ অক্ত সালাতের পরে তেলাওয়াত করলে সরাসরি জান্নাতে যাওয়া যাবে আয়াতুল কুর্সি ভুলে যান না যেন ভুলে গেলে তো লাভ হল না বলে আমি এত কষ্ট করে আসলাম আপনাদেরকে যদি কিছু শিখে না যেতে পারি তো আমার এতক্ষণ কথা বলার ফায়দা কী থাকলো উপকার কি থাকলো আমাদের এখন ফজিলতের হাদিস শুরু হয়েছে প্রত্যেকটা হাদিস মনে করে রাখবেন

فتغشتنا نريح وظلمة شديدة امو تابس تاي پرچند جھار شروع لو امون جھار شروع لو جه چطر ديك اندھو کر رہے فجعل رسول الله صلى الله عليه وسلم يتعوذ بأعوذ برب الفلق وأعوذ برب الناس اي بھائن کر پرستی تي পরিত্রাণ পাওয়ার জন্য নিজেদেরকে বাঁচানোর জন্য আত্মরক্ষার জন্য নাসিউ সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহ রব্লা আলেমিনীর কাছে কুল আউদ্দুর বেলফালা কার কুল আউবদুল রবিন নাস এই দুইটি সুরা পড়ে আশ্রয় চাইতে লাগলেন এবং তার সঙ্গী সফর সঙ্গী অকবাকে বলছেন এ অকবাহ তা আউয়াদ ভি ফেমা তা হে অকবাহ তুমিও এই দুইটি সুরা পড়ে মহান رب العالمিনের কাছে আশ্রয় প্রার্থনা করো তুমিও কুল আউযু রব্বিল ফালাক এই সুরাটা পড়ো কুল আউযু বিরব্বিন নাস এই সূরাটা পড়ো এবং এই ভয়ানক পরিস্থিতি থেকে মহান رب কাছে আশ্রয় প্রার্থনা করো ফামা তাউাযা মুতাউযিদুম বিমিছলিমা কেন না বিপদ থেকে বাঁচার জন্য এই দুইটি সুরার মতো শক্তিশালী কোনো সূরা নেই সুবহানাল্লাহ

কলো আল্লাহ আহ সুরার প্রতি তোমার ভালোবাসা তোমাকে জান্নাতে পৌঁছে দেবে সব আল্লাহ তো আমরা আমাদের আলোচনার শেষের দিকে চলে আসি এবং শেষের দিকে এসে আমরা আমাদের আলোচনার শেষের দিকে এসে আমরা ফজলতের যে হাদিসগুলি বলেছি তার একবার রিভাইজ করে নেই যেন ভুলে না যায় আমার সাথে আমার কথার উত্তর দেন বিপদে পড়লে কোন দুইটি সুরা তেলাওয়াত করতে হবে ফালাক পিছনের মুসলিম ভাইয়েরা বিপদে পড়লে কি পড়তে হবে সুরা ফালাক আর জান্নাতে যাওয়ার জন্য কি পড়তে হবে আয়াতুল কুরসি এবং আরো একটা সুরার ফজদিলত আমরা বলে যাই সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলি ওসাল্লাম বলছেন আগম ও সূরা চিনফুল কোরআন কোরআন উল সবচেয়ে মহান সূরা হচ্ছে আলহামদুল্লিল্লাহবুল আলামিন অর্থাৎ সূরা ফাতেহা আমরা আলোচনার শুরুতে বলেছিলাম যে আমরা সূরা ফাতেহা জানি সবাই জানি না সালাহ আখলা সবাই জানে কিন্তু এই সুরাগুলিকে আমরা আমাদের জীবনে কিভাবে কাজে লাগাবো তা আর জানি না আমরা মনে করি সুরা ফাতে মনে হয় শুধু পাচক তো সালাতে তেলাওয়াত করতে হয় নাস ফালাক এখলাস মনে হয় শুধু তেলাওয়াত করার জন্য আর সোনার সৌন্দর্যতার জন্য এটা আমাদের ধারণা কিন্তু আল্লাহ রবাহ আলামিন এই সুরাগুলিকে অপরিসীম ক্ষমতা দিয়ে রেখেছেন এবং এই সুরাগুলিকে এত সহজ করে দিয়েছেন যা আমাদের সবারই মুখস্থ আছে কিন্তু দুঃখজনক বিষয় আমরা উপকার কীভাবে নিতে হবে তা আর জানি লম্বা হাদিস ছোট্ট করে বাংলায় বলি সুরা ফাতেহার একটা ফজলত আসছে রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম তারা সাহাবিদেরকে নিয়ে সফরে বের হয়েছেন সফরে বের হয়ে আরবদের একটা কাবিলাই কাবিলার পাশে সফর বিরতি গ্রহণ করেছেন এবং তাদেরকে ওই যে কবিলের পাশে বিরতি গ্রহণ করেছেন সে কবিলের কাছে তারা মেহমানদারি তার আবেদন জানালো ওই কবিলার লোকেরা সাহাবিদেরকে মেহমানদারি করাতে অস্বীকৃতি জ্ঞাপন করে যে আমরা তোমাকে মেহমানদারি করাবো কৌম তো ওই কম ওই কমের যে সর্দার ওকে সাপে কামড় দিল এবং ওই কমের যারা ডাক্তার ছিল ওরা ওদের অনুযায়ী যত রকমের ঝাড় ফুঁক চেষ্টা চিকিৎসা সব করলো কিন্তু কোনো চিকিৎসা কোনো কাজে আসলো না তখন ওদের মধ্যে থেকে কিছু কিছু লোক বলল, যে আমাদের পাশে যে সালেহীনরা ওদেরকে দেখে মনে হচ্ছে ওদের পোশাক দেখে মনে হচ্ছে ওদের কাছে কোনো ডাক্তার থাকতে পারে আমরা তাদেরকে গিয়ে বলি যে তোমাদের কি কেউ আছে যা আমাদের সর্দারের চিকিৎসা করতে পারবে তখন তারা সাহাবেদের কাছে এসে বলছে যে আমাদের সর্দারকে সাপে কামড় দিয়েছে তোমাদের কেউ কে আছে যে আমাদের সর্দারের চিকিৎসা করবে তখন সাহাবিদের মাঝে একজন বলছে আমি তোমাদের সর্দারের চিকিৎসা করবো কিন্তু ইন্নানা ইফ না হাকুম আমরা তোমাদের কাছে তার ফরিয়াদ জানিয়েছিলাম শুরুতে তো তোমরা আমাদেরকে মেহমানদারি করাতে অস্বীকার করেছিলেন তো তোমরা যদি আমাদেরকে মেহমানদারি করাও তাহলে আমরা তোমাদের সর্দারের চিকিৎসা করবো তখন তারা রাজি হল যে ঠিক আছে আমরা তোমাদেরকে একটা ছাগলের পাল প্রদান করব মেহমানদারি করানোর জন্য তোমরা আমাদের সর্দারের চিকিৎসা করো তখন একজন সাহাবী ফেন ছিল ওয়া করা আলহামদুলিল্লাহ রবিআ তখন একজন সাহাবি ওদের সর্দারের কাছে গিয়ে আলহামদুলিল্লাহ সুরা ফাতে শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে লাগলো পড়ে আর করে যে জায়গায় সাপর কামড় দিয়েছে ওই জায়গায় থুতু দেয় তো কয়েবার পড়লো এ কথা হাদিসে উল্লেখ নাই তো পড়তে পড়তে এক সময় ওই থুতু দিতে দিতে এক সময় ওদের সরদার সুস্থ হয়ে গেল এটা হুটে হেঁটে বেড়াচ্ছে যেন তার কোনো কিছুই হয়নি তো কি বুঝতে পারলেন এই হাদিস থেকে যে সুরা ফাতেহা কি করতে পারে সুরা সুরাফাতেহা কি করতে পারে আরোগ্য প্রদান করতে পারে সাপে যদি কামড়ায় তো সাপের বিষ পর্যন্ত বের করে নিয়ে আসতে পারে কে সুরা ফাতেহা এরকম কঠিন মহান শক্তি প্রদান করা হয়েছে এবং এইগুলি ফজিলত মানুষের দৈনন্দিন জীবনে প্রমাণিত ইবনুল কাইম রাহে বলছে হাঁটতে হাঁটতে মাঝে মাঝে আমার এমন অবস্থা হতো যে মনে হতো আমি আর হাঁটতে পারবো না প্রচণ্ড ব্যথা অনুভব করতাম তখন আমি সুরা ফাতেহা পড়তাম আর ওই জায়গায় একটু মালিশ করতাম তো কিছুক্ষণ সুরা ফাতেহা পড়ার পর আমার ব্যথা ভালো হয়ে যেত আর এক জায়গায় বলছেন যে আমি সুরা ফাতেহা পড়ে জমজমের পানিতে ফু দিয়ে পান করতাম তো জমজমের পানিতে সুরা ফাতেহা পড়ে ফু দিয়ে যত দ্রুত আমি আরোগ্য পেয়েছি যত দ্রুত আমি আরোগ্য লাভ করেছি যত সুন্দর ওষুধ আমি এটাকে পেয়েছি এই রকম এত দামি এত ভালো ওষুধ আমি আমার জীবনে পাইনি হান আল্লাহ এইভাবে আল্লাহ রাবুল্লাহ আলমিন প্রত্যেকটা সুরের পিছনে অসংখ্য ফজিলত রেখেছেন যেগুলি আমাদের জন্য জানা অতীব জরুরি এবং কোরআন তেলাওয়াত করা আমাদের জন্য অতীব জরুরি যে কোনো মূল্যে কোরআন তেলাওয়াত করতেই হবে আল্লাহ রাবুল্লাহ আলমিন আমাদেরকে বেশি বেশি কোরআন তেল আওয়াজ করার তৌফিক দান করুন আল্লাহ মামিন এছাড়াও কোরআনুল করিমের অসংখ্য সৌরার ফজিলতের কথা কিভাবে আপনি একটা সৌরা দিয়ে উপকার লাভ করবেন সেগুলি যদি কেউ নিতে চান পড়তে চান তো সাহেব আব্দুল ইউসুফ সাহেবের যে উপদেশ বইটা আছে ওই বইয়ে একটা অধ্যায় আছে কোরআনের ফজিলত ওই জায়গায় গেলে এরকম অনেক হাদিস পাবেন যে কোন সোরার কি ফজিলত আমরা আমাদের সময় সংক্ষিপ্ততার কারণে অনেকগুলো হাদিস উল্লেখ করতে পারলাম না এই বই থেকে আপনার ফজিলতগুলো দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে আনুল করিম বুঝে আমল করার তৌফিক দান করুন এবং আল্লাহ রবুল্লাহ আলামিন যেন এই আনুল করিমকে আমাদের ইহকালীন এবং পরকালীন জীবনের জন্য কল্যাণময় করে দেয় اللهم آمين، وآخر دعوانا والحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله.